আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা খাল্লি হুনাক আনা ইজি অর্থ তুমি ওখানে থাকো, আমি আসব। ইনতা অর্থ তুমি, খাল্লি অর্থ থাকো, হুনাক অর্থ ওখানে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব। ইনতা খাল্লি হুনাক আনা ইজি অর্থ তুমি ওখানে থাকো, আমি আসব। হাদা মারা হেলু সুফ ইনতা অর্থ এটা খুব ভালো, তুমি দেখো। হাদা অর্থ এটা, মারা হেলু অর্থ খুব ভালো, সুফ অর্থ দেখো, ইনতা অর্থ তুমি। হাদা মারা হেলু সুফ ইনতা অর্থ এটা খুব ভালো, তুমি দেখো। ইনতা ইজলিস খাল্লি হেনা অর্থ তুমি এখানে বসে থাকো। ইনতা অর্থ তুমি, ইজলিস অর্থ বসা, খাল্লি অর্থ থাকো, হেনা অর্থ এখানে। ইনতা ইজলিস খাল্লি হেনা অর্থ তুমি এখানে বসে থাকো। আনা শুয়াই বাদ এরজা ইন্দিক অর্থ আমি একটু পরে তোমার কাছে ফিরে আসব। আনা অর্থ আমি, শুয়াই বাদ অর্থ একটু পরে, এরজা অর্থ ফিরে আসা, ইন্দিক অর্থ তোমার কাছে। আনা শুয়াই বাদ এরজা ইন্দিক অর্থ আমি একটু পরে তোমার কাছে ফিরে আসব। আনামিতা রোহমাতার অর্থ আমি কখন এয়ারপোর্টে যাব। আনা অর্থ আমি, মিতা অর্থ কখন, রোহ অর্থ যাব, মাতার অর্থ এয়ারপোর্টে। আনামিতা রোহ মাতার অর্থ আমি কখন এয়ারপোর্টে যাব। বুকরা বেল্লিল ছা আশারা অর্থ আগামীকাল রাত দশটার সময়। বুকরা অর্থ আগামীকাল, বেল্লিল অর্থ রাত, ছা অর্থ সময়, আশারা অর্থ দশ। বুকরা বেল্লিল ছা আশারা অর্থ আগামীকাল রাত দশটার সময়। আহমেদ সুফ বাররা মিনু ইজি অর্থ আহমেদ বাহিরে দেখো কে এসেছে। আহমেদ অর্থ আহমেদ, শুফ অর্থ দেখো, বাররা অর্থ বাহিরে, মিনু অর্থ কে, ইজি অর্থ এসেছে। আহমেদ শুফ বাররা মিনু ইজি অর্থ আহমেদ বাহিরে দেখো কে এসেছে। হাদা কুল্লু নাজ্জেল তাহাত ছুরা অর্থ এই সব তাড়াতাড়ি নিচে নামাও। হাদা অর্থ এই, কুল্লু অর্থ সব, নাজ্জেল অর্থ নামাও, তাহাত অর্থ নিচে, ছুরা অর্থ তাড়াতাড়ি। হাদা কুল্লু নাজ্জেল তাহাত ছুরা অর্থ এই সব তাড়াতাড়ি নিচে নামাও। হাদা নাজ্জেল মাক অর্থ এটা আমার সঙ্গে নামাও। হাদা অর্থ এটা, নাজ্জেল অর্থ নামাও, মাক অর্থ আমার সঙ্গে। হাদা নাজ্জেল মাক অর্থ এটা আমার সঙ্গে নামাও। হাদা আনা মাই আবগা অর্থ এটা আমার লাগবে না। হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না। হাদা আনা মাই আবগা অর্থ এটা আমার লাগবে না। ইনতা এস আবগা গুল আনা অর্থ তোমার কি লাগবে আমাকে বলো। ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, গুল অর্থ বলো, আনা অর্থ আমাকে। ইনতা এস আবগা গুল আনা অর্থ তোমার কি লাগবে আমাকে বলো। আনা ইজি ইনতা শুয়াই ইন্তেজার অর্থ আমি আসতেছি, তুমি একটু অপেক্ষা করো। আনা অর্থ আমি, ইজি অর্থ আসতেছি, ইনতা অর্থ তুমি, শুয়াই অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করো। আনা ইজি ইনতা শুয়াই ইন্তেজার অর্থ আমি আসতেছি, তুমি একটু অপেক্ষা করো। মুদির আনা আবগা শুয়াই ফুলুস অর্থ বস আমার অল্প কিছু টাকা লাগবে। মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, শুয়াই অর্থ অল্প, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা শুয়াই ফুলুস অর্থ বস আমার অল্প কিছু টাকা লাগবে। শোগল খালাস আলহিন ইনতা রোহ অর্থ কাজ শেষ, এখন তুমি যাও। শোগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও। শোগল খালাস আলহিন ইনতা রোহ অর্থ কাজ শেষ, এখন তুমি যাও।
Audio Jungle.